মানে
ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি সুন্দরবন স্কয়ার মার্কেট, মানে I mean এটা হচ্ছে গুলিস্তানের নবাবপুর রোডে, দোকান নাম্বার হচ্ছে 192, স্মার্ট ইলেকট্রিক ওয়ার্ল্ডের একটা শোরুমে, প্রতিষ্ঠানে। এইখানে নাকি পুরো মাস মানে রমজান মাস ব্যাপী হচ্ছে আপনার একটা অফার চলতেছে। সেটা হচ্ছে কোনো একটা টাকা বাড়তি লাভে তারা প্রোডাক্ট সেল করতেছে না, অনলি ফর রোজার মাসের জন্য যে প্রোডাক্টটা তাদের যে হোলসেল প্রাইস, মানে তাদের ইম্পোর্ট যে প্রাইসটা আছে সেই প্রাইসটা রাখতেছে। তো আজকে আমাদের সাথে আছে হচ্ছে ইমাম ভাই। ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি আল্লাহর রহমতে অশেষ মেহরবানিতে। আপনি যে কথাটা আমাদেরকে প্রথমে আপনি এনশিওর করেছেন যে ভাই আজকে অতিরিক্ত কোনো বেনিফিট বা প্রফিট আমরা কোনো প্রোডাক্ট বিক্রি করতেছি না, অনলি ফর এক মাসের জন্য রোজার মাস উপলক্ষে আমরা ছাড় দিতেছি, কথাটা কতটুকু 100% সত্যি?
ভাই এই যে এটা আপনার একটু কথা আছে, আমি একটু ভাঙ্গে বলে দিই।
আচ্ছা ওকে, আচ্ছা এসকিউ,
এটা হচ্ছে এসকিউর মাল। এসকিউর মালটা আমরা নিজেরা ফুল আপনি নিয়েছি কোম্পানি থেকে, এটা আমাদের ইম্পোর্টের মাল, এটা কোম্পানির মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
এখন এই এসকিউর গ্যাং সুইচটা যদি কেউ এই রমজান উপলক্ষে মানে মসজিদ মাদ্রাসা আর ধর্মীয় কোনো প্রতিষ্ঠানে যদি এই মালটা কেউ আমাদের কাছ থেকে নেয়, তার কাছ থেকে আমরা এক টাকাও লাভ করবো না, এক্সট্রা লাভ না, এক্সট্রা লাভ না, কোনো লাভই করবো না।
হ্যাঁ ওকে, আচ্ছা, মানে এক টাকাও প্রফিট না, এক্সট্রা কোনো প্রফিটটা যাবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু আপনি আমাকে বলেছেন ওই কস্টিং দিয়ে দিতে হবে।
এটা আমাদের কস্টিং যা আছে, আমরা ওই কস্টিং রেটেই দিব।
আচ্ছা আচ্ছা, মানে আপনি যেহেতু বলেছেন আপনাদের এটা হচ্ছে paikari শপ, প্লাস হচ্ছে সারা বাংলাদেশে এখান থেকে আপনারা প্রোডাক্ট গুলো হোলসেল এবং paikari করতেছেন, সেক্ষেত্রে তো বেশি নেওয়ার কোনো ওয়েই নেই।
জি ভাই, এই ক্ষেত্রে তো অনেক কম পাওয়া যাবে সে, অনেক কম পেয়ে যাবে সে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা কিছু কোয়ালিটি এবং কালেকশন আপনাদের ইয়াতে দেখাই দিই ভিডিওর মধ্যে।
হ্যাঁ, এছাড়াও যদি কোনো বাড়িওয়ালা নিতে চান আমাদের কাছ থেকে, যারা নাকি মানে সামনে ঈদ আসছে, অনেকে চিন্তা ভাবনা করবেন যে বাড়ির অসম্পূর্ণ কাজটা সম্পূর্ণ করে ফেলি, গ্রামে থাকবো।
ওকে ওকে, ধরেন নতুন অ্যাপার্টমেন্ট করছেন আপনি, একটা নতুন ফ্ল্যাট করছেন, ওই ফ্ল্যাটের মধ্যে আপনার এই ধরনের ইলেকট্রিক প্রোডাক্ট গুলো আপনার বাসায় প্রয়োজন, আপনারা চাইলে হচ্ছে ইমাম ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এখান থেকে প্রোডাক্ট গুলো কালেক্ট করতে পারেন।
হ্যাঁ জি হ্যাঁ, এছাড়াও
তো আমরা কথার সাথে সাথে কিছু প্রোডাক্ট আমরা দেখাই দিব তাদেরকে।
কিন্তু আমাদের বাংলাদেশের সবচাইতে বড় ডিসপ্লে সেন্টার আমাদের গ্যাং সুইচের।
এটা দেখলেই বোঝা যাচ্ছে, দেখেন এই মাথার থেকে ওই মাথা পর্যন্ত আমাদের এই শোরুমটা, মানে যেটা হচ্ছে স্মার্ট ওয়ার্ল্ড ইলেকট্রনিক, যেটা এটা হচ্ছে বিশাল বড় একটা শোরুম প্রতিষ্ঠান।
হ্যাঁ
এখানে এইখান থেকে এই পর্যন্ত শুধু আপনার হচ্ছে আপনার ইলেকট্রিক বোর্ডে শুধু কালেকশন। আসলে এটা দেখলেই কিন্তু বোঝা যায় আর তারা অরিজিনালি হোলসেলার কি না। আচ্ছা, তো আরেকটা কথা হচ্ছে কি ভাই, আমার একটা মানে আমাদের বিভিন্ন ভিডিওতে আপনার হচ্ছে অডিয়েন্সরা কমেন্ট করে যে ভাই আপনাদের প্রোডাক্ট গুলো আমরা দেখলাম, প্রোডাক্ট গুলো আপনাদের থেকে কালেক্টও করলাম, কিন্তু একটা হচ্ছে আপনার গ্যারান্টি ওয়ারেন্টি একটা ব্যাপার থাকে, যেমন ঢাকা থেকে অর্ডার করছি, মফস্বলে আমরা কিভাবে এটা ওয়ারেন্টিটা আপনার ইয়েটা করবো, নির্ভরটা করবো।
ভাই, জি মানে আমার দোকানে যত মাল লাগানো আছে, সর্বনিম্ন মাল যে মালটা আছে সর্বনিম্ন রেটের, আসেন একটু দেখাই ভাই।
আচ্ছা আচ্ছা ওকে,
সর্বনিম্ন রেটের মাল হচ্ছে এটা, এটা 12 বছর গ্যারান্টি আছে।
মানে সর্বনিম্ন যে প্রাইস মালটা ওইটা আপনার 12 বছর ওয়ারেন্টি আছে,
হ্যাঁ, এটা 5 গ্যাং এর দাম পড়ে 140 টাকা, 5 গ্যাং এর সুইচ।
140 টাকা 5 গ্যাং এর।
হ্যাঁ, যেটা একটা পিয়ানো সুইচের চাইতে তুলনামূলকভাবে দাম কম।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন ভিউয়ার্স, এখানে আমি কিন্তু সব আপনাকে মানে A to Z সুবিধা করে দিচ্ছি, যাতে আপনার স্ক্রিনশট নিয়ে কথা বলতে পারেন।
হ্যাঁ, আর চলেন ভাই আমি একদম প্রথম থেকে দেখাই।
আচ্ছা, একবার প্রথম থেকে আমরা একটু দেখাই।
হ্যাঁ
আমরা এই দোকানে কিন্তু শুধু যে গ্যাং সুইচ পাওয়া যায় তা না, এখানে কিন্তু আপনার হিউজ পরিমাণ তাদের কালেকশন আছে এবং তারা কিন্তু নিজস্ব উৎপাদনকারী, মানে তারা নিজেরই উদ্যোক্তা, তারা নিজেরা প্রোডাক্ট হচ্ছে ইনপুট করে এবং উৎপাদন করে এবং এখান থেকে তারা হোলসেলটা করে থাকে। আচ্ছা,
তো আমি গ্যাং সুইচ দিয়ে শুরু করি ভাই, যেহেতু ডিসপ্লে বোর্ডটা দেখাইছি, এটা হচ্ছে সব নিমু ব্র্যান্ডের, নিমু ব্র্যান্ডের ভাই।
হ্যাঁ, গ্যাং সুইচ দিয়ে শুরু। ওকে, নিমু ব্র্যান্ড।
এই মালগুলো যদি আপনারা নিতে চান, এগুলো হচ্ছে আপনার চয়েস এবং একটু বাজেট বেশি থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে যারা একটু এক্সপেন্সিভ টাইপের প্রোডাক্ট চান।
রাইট রাইট।
আচ্ছা আচ্ছা,
এটা বাংলাদেশের এখন ধরতে গেলে আপনার পাঁচটা যদি ব্র্যান্ড থাকে, একটা ব্র্যান্ড, ঠিক আছে, পাঁচটার ভিতরে একটা।
ওকে, পাঁচটার মধ্যে একটা আছে স্বনামধন্য ব্র্যান্ডের ভিতরে।
জি।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আছে ভাই আকিজ। আকিজ কিন্তু, আকিজ হচ্ছে আকিজ সিমেন্ট, যে আকিজটা আছে অনেক বড় কোম্পানি।
আকিজ নাম করা ভাই, আকিজ কোম্পানি অনেক বড় ভাই, মানে এটা যারা নাম জানেন তারাই বুঝেন যে তাদের পোশাকটা কত দূর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে এখানে আছে সেফ ওয়ালটন, সেফ ওয়ালটনের, হ্যাঁ।
ওকে, সেট ওয়ালটন। আচ্ছা, সেফ ওয়ালটনের। Okay okay,
তারপর আছে first one glass body. এই মালটার ভাই পাঁচটা কালার আছে।
first one glass body.
হ্যাঁ,
গ্লাস বডিটা বলতে ভাই উপরে কি গ্লাস প্রোটেকশন করা?
এটা গ্লাস করা, দেখেন আপনি মিররের মতো এটা আপনি দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আমি দেখাই, এখানে কিন্তু টোটালি মিররের মতো দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ফাইন।
আর এটা হচ্ছে ইউটেন, ইউটেনের মালটা কিন্তু আপনার এসএস বডির খুবই হেভি মাল।
ইউটেন। আচ্ছা
তারপরে এনার্জি সুপার একটা মাল আছে, এগুলো আপনাদের চয়েসে রাখতে পারেন।
ওকে,
তারপরে
আচ্ছা, ওনাদের এখানে এত পরিমাণ কালেকশন, আমি নিজেই কনফিউজ, মানে আমার বাসার জন্য হলে আমি কোনটা নিতাম।
হ্যাঁ
তো আপনারা অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে তারপর আপনারা পছন্দের প্রোডাক্ট আপনারা অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, তারপরে এখানে আছে দেখেন সুপ্রিম, এটাও গ্লাস বডির, দুইটা সিরিজের মাল আছে এখানে, একটা হচ্ছে আপনার ব্ল্যাক, একটা হচ্ছে হোয়াইট।
সুপ্রিম, এটাও ভালো ব্র্যান্ড ভাইয়া। আচ্ছা ওকে, একটা হচ্ছে হোয়াইট।
একই দাম, একই জিনিস, যার যেটা চয়েস যত লাগে না নেবেন।
যত লাগে যত পরিমাণ মন চায় আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, মার্লিন, মার্লিন, ওকে,
এখানে আছে মার্লিন, দেখেন ব্ল্যাক সিরিজের একটা মাল ভাই। এখানে কিন্তু আমরা একটা মালের সাথে একটা মাল মিলবে না। যেমন
মানে একটা কোয়ালিটির সাথে আরেকটা কোয়ালিটি মিলবে না।
ভাই আমি একটু শর্টকাটে একটু বুঝাই বলি, আমি একটু বুঝাইতে পছন্দ করি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফাইন।
আপনার পৃথিবীতে মানুষ আছে কয়েক মিলিয়ন বিলিয়ন, একটা মানুষের সাথে একটা মানুষের ফিঙ্গারপ্রিন্ট মিলে,
বিলিয়ন বিলিয়ন, হ্যাঁ মিলবে না, চেহারাও তো মিলে না অনেক সময়।
চেহারাও মিলে না।
হ্যাঁ
এই সেম আমার দোকানে সবই গ্যাং সুইচ ভাই, কিন্তু একটা গ্যাং সুইচের সাথে একটা আপনি মিল দেখাতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, মানে কোয়ালিটি তো মিলবেই না, প্লাস হচ্ছে কালার অনেক সময় মিলবে না।
মানে এখানে আপনার ওয়ান গ্যাং, আমি ওয়ান গ্যাং আরেক পিস আমার দোকানে লাগাই নি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এক পিসেই এটা আছে টু গ্যাং।
এখানে এক পিস আছে, এটা হচ্ছে টু গ্যাং, হ্যাঁ টু গ্যাং, এটা থ্রি গ্যাং, ফোর গ্যাং।
আচ্ছা
এটা কিন্তু একটা স্ল্যাব, একটা স্ল্যাব ভাই।
ওকে,
আমার এখানে যত মডেল দেখতেছেন প্রত্যেকটা মডেলের এমন স্ল্যাব আছে আপনি।
আচ্ছা আচ্ছা ইমাম ভাই, এখানে বলছেন যে একটার সাথে একটা মিল না, আমি সেটা বাস্তবে কিন্তু সম্পূর্ণ সরাসরি মিলও পাইছি।
হ্যাঁ হ্যাঁ
এখন এখানে এতগুলো সুইচ একসাথে দেখানো তো একটা ভিডিওতে পসিবল না।
হ্যাঁ। এই যে একটা আমি একটু দেখা দিই ভাই, যে এই যে এখানে চারটা লাগাইছি, মানে এটারও কিন্তু এইভাবে আপনার 22টা সিরিজ আছে, যার যত লাগে নিতে পারবেন।
আচ্ছা ওকে, 22টা সিরিজ, ওকে, নিতে পারবেন।
আমি শুধু এতটুকু বোঝানোর চেষ্টা করছি।
ও তাদের একটা একটা এক একটা প্ল্যাটফর্ম ভাগই করা আছে, আলাদা আলাদা করে করা আছে।
হ্যাঁ, তো এখানে মার্লিনের কিছু মাল আছে, আপনি একটু আমি কালেকশন গুলো শুধু দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, শুধু আমি কালেকশন গুলো একটু দেখাই।
তারপরে আছে সুপার পাওয়ার, এটা আমাদের নিজস্ব মাল, নিতে পারেন, সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে।
ওকে,
কেজিএল এ তিনটা কালার আছে, যার যত লাগে নিতে পারবেন, একটা সেরকম একটা মাল।
কেজিএল তিনটা কালার হবে। ওকে, আচ্ছা
তারপরে এটা হচ্ছে আপনার সুপার স্টার, সুপার স্টার কোনো বাংলাদেশে একটা ওদের একটা এক্সট্রা একটা মানে পরিচিতি আছে, এক্সট্রা পরিচিতি আছে, ওদের মার্কেটিংটা 100 100।
আচ্ছা, ওকে,
এর জন্য পুরো বাংলাদেশ চিনে। আইসে ভাই সুপার স্টার দেন, সুপার স্টার দেন, সুপার স্টার দেন।
ভাই একটা হচ্ছে মার্কেটিং, আর একটা হচ্ছে প্রোডাক্ট কোয়ালিটি।
হ্যাঁ, মানে ওদের,
যেমন আপনাকে কিন্তু অনলাইনে সবাই চিনে, আপনাদের এই যে নবাবপুরের মধ্যে সুন্দরবন স্কোয়ারে যে আপনারা এই যে ইলেকট্রিক প্রোডাক্ট গুলো আপনারা ইয়ে করেন, ভিডিও করেন, আপনাকে চিনেন এরকম কোনো লোক নাই যারা এই ধরনের ব্যবসা করে।
হ্যাঁ
এখন আমার কথা হচ্ছে আপনি একটা করতেছেন মার্কেটিং, আর একটা হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে মার্কেটিং, দুইটা সাইডেই বেস্ট আছে।
না দুইটাই, ওদের দুইটাই বেস্ট, ওদের দুইটাই বেস্ট
ওকে, তাহলে এটা নিয়ে আপনি ভরসা রাখতে পারে কাস্টমার।
ভাই। আপনার যার যত লাগে, এটা তো আমার ভাই মুখের কথা না ভাই, এটা আপনার আমি কি সাপোর্ট দেব, ওদের মাল এমনিতেই সাপোর্টেড।
আচ্ছা আচ্ছা, মানে কোম্পানি থেকে সাপোর্ট করা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ফাইন।
তারপরে এখানে আছে আপনার সুপ্রিম, সুপ্রিমের মালগুলো ইউনিক, আপনার বিভিন্ন কালেকশন আছে, দেখতে এক হইলো এক না।
সুপ্রিম। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপ বডি, এটা হচ্ছে আপনার ডাউন বডি।
ডাউন বডি, এটা একটু উঁচু দেখতেই দেখা যায়।
এখানে আপনার হ্যাঁ আবার একই কালারের ভিতরে একটু ডিফারেন্ট, যার যত লাগে নিতে পারবেন।
হ্যাঁ, আর ওটা হচ্ছে ডাউন বডি। আচ্ছা, ডিফারেন্ট আছে। আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আছে দেখেন এম সুপারের, এটা আমি বলছি আমার দোকানে সবচেয়ে কম দামি মাল, তারপরে 12 বছর গ্যারান্টি, আদারওয়াইজ যত মাল আছে সব তো গ্যারান্টি থাকবেই।
ওকে, গ্যারান্টি থাকবে। আচ্ছা
তারপরে এটা হচ্ছে সুপার ক্লিক, এটা সুপার মার্বেল, আর হচ্ছে এম সুপার গোল্ড।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে এখানে আছে সব ইএস ব্র্যান্ডের, ইএস ব্র্যান্ডের অনেক প্রকার মাল আছে, যার যত লাগে নিতে পারবেন।
আচ্ছা, ইএস ব্র্যান্ডের এই এদের প্রোডাক্ট গুলো অনেক সুন্দর প্রোডাক্ট।
তারপরে হ্যাঁ এখানে আছে সানপ্লাসের, যার যত লাগে নিতে পারবেন।
সানপ্লাস। আচ্ছা আচ্ছা,
আচ্ছা ভাই, এখানে যদি আপনি একটু ক্যামেরাটা ধরেন, এগুলো সব গ্যাং সুইচ।
দেখেন হিউজ ভাই, মানে দেখেন পিছনে মনে হয় আরেক দোকান আছে এরকম লাগতে। দেখেন এত পরিমাণে স্টক, এই যে আমি দেখাই দিই আপনাদেরকে।
হ্যাঁ আপনি এখান থেকে একটু দেখেন একটু
দেখেন ওরে বাবারে, বিশাল বড় গোডাউন। মানে দর্শক আমি একটা কথা আপনাদেরকে বলে দিই, মানে যারা হচ্ছে নিজের শখের বাড়ি প্লাস হচ্ছে নিজের শখের ফ্ল্যাটটা হচ্ছে আপনারা এই হোম ডেকোরেশনের জন্য যারা হচ্ছে গ্যাং সুইচ আপনারা কিনতে চান এবং ভালো একটা প্রতিষ্ঠান খুঁজে পান না, তাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করবো, আমি লিখন আহমেদ, অবশ্যই আপনারা হচ্ছে এই দোকানটাতে চলে আসবেন। কারণ কি তারা হচ্ছে ডাইরেক্ট আপনার হোলসেলার, এবং এইখানে এত পরিমাণ সুইচের কালেকশন যেগুলো ইন্টার বাংলাদেশ গুলো মনে এত সুইচের কালেকশন আমি দেখাইতে পারবো না আপনাদেরকে।
ভাই, এটা হচ্ছে এসকিউ। হ্যাঁ এই যত মাল দেখলাম সব কিন্তু এসকিউর মাল।
আচ্ছা আচ্ছা, সব এসকিউর মাল,
এসকিউ কিন্তু একটা ব্র্যান্ড। হ্যাঁ এসকিউ বড় ব্র্যান্ড ভাই, ওদের যত ট্রান্সফরমার আছে সব ওদের।
এখন মোটামুটি ভালো একটা ব্র্যান্ড হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এগুলো আছে সব বড় বড় সার্কিট ব্রেকার, সার্কিট ব্রেকার যত লাগে আমাদের কাছে নেবেন
সব বড় বড় সার্কিট ব্রেকার। আচ্ছা, আবার নিয়ে তো বিজনেসও করতে পারবে, এমন তো না যে আপনি হোলসেল খুচরা কিনতেছে, আপনি তো paikari করেন।
ভাই। আমাদের থেকে তো ব্যবসায়ী করে ভাই নিয়ে, আমরা মাদার হোলসেলার ভাই।
আচ্ছা আচ্ছা, মাদার হোলসেলার।
জি, এই গ্যাং সুইচ গুলো আমাদের কাছ থেকে যার যত লাগে নিতে পারবেন।
আচ্ছা,
তিনটা কালার আছে, এটা হচ্ছে হোয়াইট,
তিনটা কালার। আচ্ছা, একটু কালার গুলো আমি একটু দেখাই দিচ্ছি।
হ্যাঁ।
দেখেন এটা হচ্ছে আপনার হোয়াইট কালার।